কি করতেছো?
পিঠা বানাইতেছি। বন্ধুরা শুভ বিকাল, শুভ দুপুর হইতে পারলে শুভ বিকালও হইতে পারে, তাহলে শুভ বিকাল। আমি দোকানে যাওয়ার কথা, এখন বাজে চার সাড়ে চারটা, কিন্তু আমার খুব পিঠা খাইতে মন চাচ্ছে। এখন কি করব, খুব তাড়াতাড়ি দরকার, অত রং ঢং করে বানানোর আমার সময় নাই। এজন্য আমি করছি কি, এই যে পিঠ চালের গুঁড়ি কাই করে ফেলছি, তারপরে নারকেলেরও ই করছি না, এই এটা তো মিটবে। এই যে দেখেন কীভাবে বানাচ্ছি তাড়াতাড়ি করে, মানে আমি খুব শর্টকাটে দ্রুত বানাবো, বানাইয়া তার এখন দোকানে যেতে হবে। দোকানে যাওয়ার জন্য অর্ধেক রেডি হয়ে গেছি, রেডি হওয়ার অবস্থায় এই যে এভাবে টাইপ করে বানাচ্ছি। দেখেন খাবো, দুইটা নিয়ে যাবো এই আর কি। এই যে বানাচ্ছি, কি পিঠা বানাইতেছি আপনারা কমেন্টস করে জানাবেন, কিন্তু আমি বললাম না কি পিঠা বানাচ্ছি, আপনারা কমেন্টস করে জানাবেন। বেলা টেলার সময় নাই আমার, বেলে কাটবো ওই সময় আমার হাত দিয়েই বানাই ফেলতেছি, যা হবে হবে। কত বড় বড় নিচি কাই দেখছেন, যেন তাড়াতাড়ি হয়। আর আমার দোকানে যাইতে হবে, সময় চলে যাচ্ছে। আবার খেতেও ইচ্ছা করতেছে, আসবো তো সেই রাতের এগারোটায়। এই যে দেখেন কিভাবে বানাচ্ছি তাড়াতাড়ি, নিজে একটা সিস্টেম করে নিছি আর কি। গর্ত করলাম, গর্ত করে এখন এই যে এটা দিয়ে দেব গুড়টা, খেজুরের গুড়টা এখানে, আর এটা নারকেল পুর বানাইছি আর কি। তারপরে এটা এভাবে করে দিব, তারপরে এটা মুখ বন্ধ করবো এইভাবে করে। বলতে পারবেন কি বিশ্রী হচ্ছে, কিছু করার নাই, এটাই জীবন। তো কমেন্টস করে জানাইয়েন আমি কি পিঠা বানাইতেছি, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। তৈরি হয়ে গেল ঝটপট পিঠা। তখন বললাম না আপনাদের সাড়ে চারটা বাজে, তখন আমি পিঠা বানাইতে বসছি, এখন পৌনে পাঁচটার ভিতরেই সব শেষ। তা দেখাচ্ছি আপনাদের কিভাবে তাড়াতাড়ি চটপট পিঠা বানালাম সেটা দেখাচ্ছি। এই দেখেন তৈরি হয়ে গেছে পিঠা। এখন এই পিঠা একটা খাবো আর তিনটা নিয়ে যাব দোকানে, তারপরে দোকানে এসে আটটা সাড়ে আটটার দিকে খাবো। এই আজকের এই পিঠাটার নাম কি আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার এই পিঠা ছটপট পিঠা বানানোর রেসিপিটা যদি আপনারা বানিয়ে পছন্দ হয় তাহলে ঘরে একবার বানিয়ে দেখবেন, খারাপ লাগে না কিন্তু। মানে দেখতে এতটা সুন্দর হয় না, কিন্তু সুন্দরের মানে দরকার কি, যারা আমাদের মতো ব্যস্ত তাদের জন্য এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্সওয়ালা রেসিপি হইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।